এখানে একটা ফল রেখেছিল, ফলটা আছে না নাই? ফলটা তো রোজই দেখি যায়, পাকিছে কিনা দেখি আজ দিনে। ফলটা আছে না পাকিছে? পাইতেছে, পাইতেছে মনে হচ্ছে তো, বিশাল পাইতেছে তো মনে হচ্ছে। হ্যাঁ। আজ নিয়ে যাবো নাকি আজ?
এখানে হচ্ছেটা কি? রাস্তায় দাঁড়িয়ে?
আরে কাকা, আপনি?
হ্যাঁ, আমি। এখানে কি হচ্ছে? আপনাকে দেখে তো দাঁড়ালাম, চিনা চিনা
আমাকে দেখে গন্ধতে চলে আসলেন নাকি?
खतरनाक लोग हैं।
হ্যাঁ?
এখানে
কি ব্যাপার, আমি যেখানে যাই আপনি সেখানে যান?
আপনাকে চিনি, কথা বলবো না?
আরে এ কাকা, আমার এখানে একটা ফল ছিল, হ্যাঁ।
এই গাছ ধরে কি করছেন? এই বেটা কয় কি, এই গাছে কি ফল ধরে?
আর কাকা, কইছি তো, এইখানে ফল ছিল। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পাওয়া গেছে। এই দেখেন।
এ কি ফল, আজে বাজে জিনিস। এর নাম কি?
হ্যাঁ?
এর নাম কি?
হিসচিকিং।
হ্যাঁ?
হিসচিকিং। ফলের নাম হিসচিকিং।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ।
হিসচিকিং।
হিসচিকিং। আপনি হাত দেন না।
আপনি খেয়েছেন?
হ্যাঁ।
ফল বললেন এটা?
হিসচিকিং, হিসচিকিং।
হিসচিকিং?
হ্যাঁ।
এ কয় কি বেটা? এ তো বাড়াচ্ছে না। হি না কি বললেন?
হিসচিকিং। হ্যাঁ, এটা আফ্রিকা থেকে, এই আফ্রিকা থেকে ফলটা আমি আবিষ্কার করছি।
अच्छा जी, ऐसा है क्या?
হ্যাঁ।
হিসচিকিং।
ফলটা বাড়ি নিয়ে যাবো আমি।
ये कहाँ फंस गया भाई मैं?
যান, নিয়ে যান। হিসচিকিং।
क्यों, क्या हुई?
সব গেল, সব গেল, এই ফল আমার সব শেষ।
হিসচিকিং।
এ লোক, এই কাকা, আমি যেখানে যাই, এই কাকা সেখানে যায়। আমি খুব যত্ন করে মানুষ করেছি। এই ফলটা বেচবো, দিয়ে আমি জাহাজে, প্লেনে টিকিট কাটবো, ঠিক আছে?
এ কি হলো, কি হলো? এ মলো, মলো, মলো। এ জুতো সময় লেগে থামবে। এই ফল খাওয়ার জন্য এ হয়ে গেছে মনে হয়।
কাকা, আমি আফ্রিকা থেকে এই ফলটা নিয়ে এসেছি, বিচি। হ্যাঁ।
এই কি নাম বললেন?
আফ্রিকা থেকে হিসচিকিং, হিসচিকিং।
সেই স্বাদ। খুব ভালো।
হিসচিকিং।
খেয়ে দেখেন, খেয়ে দেখেন।
হিসচিকিং। খুব ফল, খুব ভালো। আমি আফ্রিকা থেকে নিচ্ছি ফলটা।
আফ্রিকা থেকে?
হ্যাঁ, আফ্রিকা থেকে।
এরকম ফল হলে আমাকে খবর দিবেন।
ঠিক আছে।
আমি টেস্ট করে বলবো।
আপনাকে আবার বলবো? আপনাকে আবার বলবো?
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
না কাকা, আর বলবো না। হ্যাঁ, আমার হিসচিকিং ফল আপনি খাই নিলেন। আফ্রিকা থেকে ফলটা নিচ্ছি, আফ্রিকা থেকে। আপনারা কেউ যদি নেন, হ্যাঁ, তো যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। হ্যাঁ, আর ফলোতে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ঘন্টার মতন যেটা, সেটা টুক করে বেলটা বাজিয়ে দেবেন।
ফল হলে আমাকে
আর ফলটার নাম কি বললেন?
এটা ফলটার নাম হচ্ছে হিসচিকিং।
হিসচিকিং?
হ্যাঁ, হিসচিকিং ফল।
সেই স্বাদের ফল হবে মনে হয়।